আজকে যে অন্যায় আমরা করছি, যে অবিচার করছি, কার সাথে করছি? এই মানুষগুলোই কিন্তু আন্দোলনে আমাদের পাশে ছিল, এই মানুষগুলোই আমাদের সাথে ছিল। আজকে তাদেরকে কাছ থেকে আজকে আমরা অন্যায়ভাবে তার জমি দখল করছি, তার মাটি কেটে নিয়ে যাচ্ছি, তাকে চাঁদা চাঁদা দিতে বাধ্য করছি। এই যে নোংরা কাজ, এটা কিন্তু বিএনপি রাজনীতির সাথে মিলে না।
ঢাকার কেরানীগঞ্জে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা, ঢাকা তিন আসনের বিশিষ্ট রাজনীতিক এবং বাংলাদেশ যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল করিম পল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আতিকুর রহমান। আর এতে কেরানীগঞ্জের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। রেজাউল করিম পল তার বক্তব্যে বলেন, আমাদের নেতা তারেক রহমান দেশের সকল জনগণকে আন্দোলনের পথে উদ্বুদ্ধ করেছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের এই যাত্রায় বিএনপি আজ দেশের মানুষের আশা ভরসার জায়গায় পরিণত হয়েছে। দেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। এই আন্দোলন জনগণের, এই সংগ্রাম দেশের ভবিষ্যতের। সভায় উপস্থিত বক্তারা বলেন, তারেক রহমানের নির্দেশে দেশের প্রতিটি স্তরে সংগঠনকে পুনর্গঠনের কাজ এগিয়ে চলছে। তারা অভিযোগ করেন, সরকারের দমননীতি ও গ্রেফতার নির্যাতনের মধ্যেও বিএনপির কর্মীরা রাজপথ ছাড়েনি।
কিন্তু তিনি মারা যাওয়ার পর সেটা সম্ভব হয়নি। বেগম খালেদা জিয়া বাসের চালি দিয়ে এইটি সিক্স এ উনি এই অঞ্চলের ব্যবসায়ী তাকে নিয়ে আসছিলেন। তখন কমিটমেন্ট করেছেন, আমি যখন যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই তাহলে এই বাবুবাজার ব্রিজ করবো। এই ব্রিজ কিন্তু তিনি করেছেন। যারা আমান ভাই তখন এমপি ছিলেন না, আজকে রাজপুর বসিলা ব্রিজ তিনি করেছেন, আজকে ইটাপাড়া ব্রিজ করেছেন, আজকে কন্টেনার পোর্ট করেছেন, বিসিক শিল্পনগর করেছেন, আজকে কারাগার করেছেন। এখানে আপনি ঝিলিমিলি থেকে শুরু করে আজকে কেরানীগঞ্জকে ঢেলে সাজানোর চেষ্টা করেছেন বিএনপি। আজকে বিএনপি অধ্যুষিত এলাকা কিন্তু এটা। অর্থাৎ এই শুধু রাজনীতিবিদের বাইরেও কিন্তু বিএনপি, সাধারণ মানুষ বিএনপিকে ভালোবাসে। আজকে যে অন্যায় আমরা করছি, যে অবিচার করছি, কার সাথে করছি? এই মানুষগুলোই কিন্তু আন্দোলনে আমাদের পাশে ছিল, এই মানুষগুলোই আমাদের সাথে ছিল। আজকে তাদেরকে কাছ থেকে আজকে আমরা অন্যায়ভাবে তার জমি দখল করছি, তার মাটি কেটে নিয়ে যাচ্ছি, তাকে চাঁদা চাঁদা দিতে বাধ্য করছি। এই যে নোংরা কাজ, এটা কিন্তু বিএনপি রাজনীতির সাথে মিলে না। আমরা বিশ্বাস করি যারা এটা করছেন সেটা আপনারা এখান থেকে বিরত হবেন। আজকে মাদকে বিস্তার লাভ করেছে কেরানীগঞ্জে। যে যুব সমাজ আজকে ধ্বংস করার জন্য পায়তারা করা হচ্ছে, এটা প্রতিবেশী রাষ্ট্র থেকে পরিকল্পিত হবে, এটা মাদকের আজকে আসক্ত হয়েছে। আমার ভাই, আমার বাড়ির ছেলেরা কিন্তু মাদকাসক্ত হয়ে বাড়িতে আজকে অশান্তি করছে। আজকে সেটার ব্যবসার হয়তো আমরা কেউ কেউ সুযোগ দিচ্ছি।
কিন্তু আজকে বিএনপি রাজনীতি কিন্তু এটা না, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, জিয়া রহমানের রাজনীতি কিন্তু এটা না। যারা করছেন আজকে এখান থেকে সরে আসতে হবে। আপনাদের মনে রাখতে হবে বিএনপি রাজনীতি শান্তির রাজনীতি। বিগত সরকারের সময় যারা অন্যায় করেছে তারা কিন্তু পালিয়ে গেছে, তাই না? আজকে যারা অন্যায় করে তাদের ব্যবস্থা কিন্তু সেই রকম হবে। তাই আমরা বিশ্বাস করি, আমি রাজনৈতিক বক্তব্য দেবো না, আমি কেউ আঘাত করার জন্য বক্তব্য দেবো না। আমরা চাই আজকে যে মানুষ যে প্রত্যাশা নিয়ে গত সতেরো বছর আন্দোলন করে একটা ফ্যাসিস্ট সরকারের পরিবর্তন ঘটেছে, একটা পরিবর্তন আশা করছে মানুষ, কিন্তু সেই পরিবর্তন তো হচ্ছে না, তার চেয়ে বেশি হচ্ছে। এটা কিন্তু মানুষ আশা করছে না। তাই মনে করি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে মানুষের আশা প্রত্যাশা অনেক। আপনারা এটা ব্যবস্থা নেন। আজকে যারা এগুলো করছে, অন্যায় করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই দলকে বাঁচান আপনারা, এই দলকে আজকে উদ্ধার করেন। বেগম খালেদা জিয়ার জীবনের সাথে পাঞ্জা লড়েছেন, এই দলের আজকে ইমেজ নষ্ট করবে যারা তারেক রহমান আজকে বক্তব্য দিয়ে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, আপনারা ইমেজ।
অনুষ্ঠানের শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া করা হয়। সভায় আরও উপস্থিত ছিলেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতারা। কেরানীগঞ্জ উপজেলা বিএনপি আয়োজিত এ মতবিনিময় সভা জিঞ্জিরার এক কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। কাজী উপমা মিম, Desh Baichitra সংবাদ।